Hello friends, welcome to my new blog. তো আপনারা স্ক্রিনে একটা দেখতে পাচ্ছেন বক্স। তো ফ্রেন্ডস, এই বক্সটা হচ্ছে আমাদের জগন্নাথ ধাম দীঘা। তো আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর দৌলতে তো আমাদের যে দীঘাতে যে জগন্নাথ ধাম তৈরি হয়েছে, সেই জগন্নাথ ধামের প্রসাদ আমাদের বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার একটা অনুপ্রেরণা বলতে পারেন বা একটা উদ্যোগ বলতে পারেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন। তো সেই উদ্যোগেই এটা আমাদের যে রেশন, দুয়ারে সরকার যে রেশন হয়, সেই রেশনের মাধ্যমে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে এবং পৌঁছে দেওয়ার কাজ শুরু হয়েছে। তো আমি আজকে পেলাম এটা। তো এটা যারা যারা রেশন নেন আর কি, যে রেশন তোলেন যারা, তো এই মাসে 17 তারিখ থেকে এটা শুরু হয়েছে। তো যারা অলরেডি মাসের শুরুর দিকে নিয়েছিলেন তারা এই মাসে পাবেন না, তারা যখন নেক্সট মান্থে আবার যখন রেশন আনতে যাবেন তখন আপনারা পেয়ে যাবেন। মানে আপনি যে রেশন নেবেন রেশনের সাথেই এই একটা প্রসাদ পেয়ে যাবেন। তো এই প্যাকেটটাতে কী কী আছে, কী প্রসাদ আছে আমি আপনাদের দেখাচ্ছি। জগন্নাথ ধাম দীঘা, প্যাকেটটা সুন্দর একটা লোগো আছে। এই দেখুন, এটা খোলার পরে দেখলাম এখানে একটা সুন্দর একটা জগন্নাথ ধামের একটা ছবি রয়েছে দীঘার, এই ছবিটার সাথে থাকছে জয় জগন্নাথ। আর সাথে রয়েছে দেখুন, এটা একটা পেড়া, আর এটাতে কী রয়েছে, হ্যাঁ এটাতে একটা গজা। এই দুটি প্রসাদ রয়েছে। তো পিছনে কিছু নেই, তো এই দুটো প্রসাদ আর এই প্যাকেটটা রয়েছে। তো যে প্রসাদ যেটুকুই থাকুক, তো প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছানো একটা চ্যালেঞ্জ ছিল, আর এটা ঠিক ভাবেই পৌঁছাচ্ছে। তো তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের মুখ্যমন্ত্রীকে। তো আপনারা পেয়ে যাবেন। তো প্রসাদটা খেয়ে দেখবেন কেমন লাগে। আমিও প্রসাদটা খেয়ে দেখি, আশা করি ভালো লাগবে। ঠাকুরের প্রসাদ কোনো সময় ভালো খারাপ হয় না। তো thank you so much. ব্লগটা ভালো লাগে অবশ্যই সবাইকে শেয়ার করে দেবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.